আজ আমি বাড়িতেই রেস্টুরেন্টের মতন চিকেনচাপ বানাবো। আর চিকেনচাপ বানানোর জন্য আমি এখানে কতগুলো চিকেন নিয়ে নিয়েছি। এখানে 6 পিসের মতন চিকেন নিয়েছি। এই চিকেনগুলোকেই ভালো করে আমি ম্যারিনেট করব। আর ম্যারিনেট করতে গেলে যে যে মশলাগুলো লাগে সেগুলো আমি আগে থেকেই পেস্ট করে নিয়েছিলাম। প্রথমে দিয়ে দিলাম 4 চামচ পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, 2 চামচ আদা বাটা দিলাম। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, তারপর দিয়ে দিলাম 1 চামচ লবণ। এটাকে ভালো করে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে, এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখনও আমার কতগুলো জিনিস পেস্ট করা বাকি আছে। এই যে দেখছি কাজু বাদাম, এটাকে আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে পেস্ট করব। এটার মধ্যেই দিয়ে দেবো 2 চামচ চার মগজ, তারপর দিয়ে দেবো 1.5 চামচের মতন পোস্ত। তো এটা আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম, 10 মিনিট পরে খুলে এই পেস্টটা আমি দিয়ে দেব। দেওয়ার পর এখানে আমি টক দই 3 চামচের মতন দেব। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি 2 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর 1 চামচ দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দেব গোলাপ জল, আর 2 চামচ দিয়ে দেবো কেওড়া জল। তারপর এখানে দিয়ে দেবো বিরিয়ানি মশলা 1 চামচের মতন। তারপর এখানে একটা লেবু চিপে দেবো, লেবুটা আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। তারপর ভালো করে মশলাটাকে আমি মেখে নেব। মশলাটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টার মতন। তারপর আমি গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি, তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা দেয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি দিয়ে দেব। চিকেন দেওয়া হয়ে গেছে। চিকেনের মশলাটা আমি অল্প পরিমাণে দেব। প্রথমে আমি চিকেনটাকে হালকা হাতে ফ্রাই করে নেব। তো হালকা হাতে আমি ফ্রাই করে নিয়েছি। এরপর দিয়ে দেবো চিকেনের বাকি মশলাটা। মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে ঢেকে রাখবো প্রায় 30 মিনিটের মতন। 30 মিনিট পরে খুলে দেখলাম যে চিকেনটা আমার ভালোই নরম হয়ে গেছে। তাও একটু হাত দিয়ে দেখি, বেশ নরম হয়ে গেছে। চলুন, হয়ে গেছে। এরপর আমি নামিয়ে ফেলবো। তো আমার চিকেনচাপ বানানো কমপ্লিট। তো আমি এইভাবেই চিকেনচাপ বানাই। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি রেসিপিতে। সবাইকে টাটা।